নমস্কার বন্ধুরা, কুক অ্যান্ড কর্নার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম আর একটি সুন্দর রেসিপি নিয়ে, যেটা আশা করছি তোমাদের ভালো লাগবে। তাই বেশি দেরি না করে মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি নিয়েছি এই রেসিপির জন্য পরিমাণ মতো মসুর ডাল। এরপর মসুর ডালকে আমি কড়াইতে সেদ্ধ করতে দিয়ে দেবো। মসুর ডালে আমি পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করতে দিয়ে দেবো। আর এখানে নিয়েছি বেগুন, আলু, শিম, টমেটো, আর নিয়েছি কয়েক কোয়া রসুন, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ কুচি। সব উপকরণগুলো ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আপনারাও অবশ্যই ধুয়ে কেটে পরিষ্কার করে রান্নায় ব্যবহার করবেন। আর নিয়েছি এখানে পরিমাণ মতো চিকনি শাক, যেটা আমাদের রেসিপির মূল উপকরণ। আপনারা এই শাক দিয়ে রেসিপিটা রেসিপিটা করবেন। আমি আজকে বানাচ্ছি চিকনি শাক দিয়ে আলু, বেগুন এবং শিমের ঘন্ট আর ডাল দিয়ে। আপনাদের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিচে থাকা বেল আইকনটি অন করে আমার নতুন নতুন ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। ডালটা কিছুটা সিদ্ধ হয়ে এসেছে, এতে আমি শিম এবং আলু বেগুনগুলো অ্যাড করে কিছুক্ষণ এগুলোকেও সেদ্ধ করে নেব। শিম এবং আলু বেগুনগুলো দিয়ে ভালো করে চড়া করছি। আলু এবং আলু বেগুনকে ভালো করে নাড়া করে নেবেন এবং পরিমাণ মতো কিছু দেবেন, যাতে সব উপকরণগুলো ভালো করে সেদ্ধ হয়। এখানে আমি চিংড়ি শাকগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি এবং ছড়িয়ে নিয়েছি। এরপর চিকনি শাকগুলোকেও অ্যাড করে ভালো করে আবারও সেদ্ধ করতে দেব।
আমি একটু খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে ডালের সাথে মিশিয়ে দিচ্ছি এবং সবজির সাথে মিশিয়ে দিচ্ছি। আপনারাও এইভাবে মিশিয়ে এরপর পরিমাণ মতো সাদা তেল দিয়ে গরম করে লঙ্কা, চেরা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, রসুন কোয়া। আমি রসুনগুলো একটু নোড়াই করে থেতো করে নিয়েছি, আপনারাও এইভাবে থেতো করে নেবেন এবং উপকরণগুলোকে সুন্দরভাবে ভাজতে থাকুন। পেঁয়াজ এবং লঙ্কাটা ভাজতে ভাজতে দিয়ে দেব রসুন কোয়া। কিছুটা পরিমাণে পাঁচ ফোড়নও অ্যাড করে দিয়েছি। এগুলোকেও ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভাজা হয়ে এলে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা ডাল এবং সবজিগুলো। আপনারাও একইভাবে করবেন, রেসিপিটা খেতে দারুণ লাগবে। আপনাদের অন্য তরকারি কোনো দরকার হবে না, খেতে কিন্তু দারুণ লাগে। আমি এখানে কিছুটা পরিমাণে ধনেপাতা অ্যাড করেছি, আপনারা চাইলে অ্যাড করতে পারেন, না হলেও কোনো দরকার নেই। খেতে কিন্তু দারুণ লাগবে। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডালটা। এরপর কিছুক্ষণ ফুটে এলেই কিছুটা পরিমাণে লবণ এবং পরিমাণ মতো চিনি অ্যাড করে আমি শিম আলু বেগুন দিয়ে ডালের ঘন্ট রেসিপিটি নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও দিয়ে আমি আপনাদের উপহার দেব। বিদায় বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।